নমস্কার, আমি Doctor Samujjala দেব, আর আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করতে চাই কিভাবে একটা effective night time skin care routine আপনি বিল্ড করতে পারবেন। এই স্কিন কেয়ার রুটিনটা সবার জন্য অ্যাপ্লিকেবল, আর আমি প্রত্যেকটা স্কিন টাইপের জন্য আলাদা করেও মেনশন করব। সো চলুন। সো ফার্স্ট যেটা হচ্ছে কি, সারা দিনের পরে আপনার ফেসটা অনেকটা ডার্টি হয়ে যায়, পলিউশন আছে আপনারা যারা বাইরে বেরোচ্ছেন। সো চেষ্টা করবেন যে রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একবার ভালো করে স্কিনটাকে পরিষ্কার করার। সেটা আপনি নিজের পছন্দের ক্লেন্সার দিয়ে করতে পারেন, বা চেষ্টা করবেন যে ক্লেন্সারটা যেন একটা ভালো ক্লেন্স হয়, আর সেটা আপনি at least two to three minutes ধরে মুখটাকে ভালো করে ম্যাসাজ করে আপনি ভালো করে ক্লিন করছেন। ক্লিন করে নেওয়ার পর ভালো করে মুখটাকে মুছে নেবেন। যদি আপনার কোনো স্কিন রিলেটেড প্রবলেম থাকে, যেমন আপনার যদি অ্যাকনি বা পিম্পলস থাকে, বা আপনার যদি কোনো স্কিনের দাগের প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই টাইমে মুখটা পরিষ্কার করার পর আপনি নিজের মেডিসিনসগুলো লাগাতে পারেন। যাদের পিম্পলস আছে তাদেরকে আমি অ্যাডভাইস করব যে আপনি ফুল ফেস যে এরিয়াটাতে আপনার পিম্পলস বেরোচ্ছে পুরো জায়গাটাতেই আপনি কিন্তু নিজের মেডিসিনটা লাগাবেন। যাদের মুখে দাগের প্রবলেম আছে তারা অবভিয়াসলি দাগের ক্রিমটা জাস্ট যেখানে আপনার দাগটা আছে ওইটুকু জায়গাতেই লাগাবেন, এর বাইরে লাগাবেন না। মুখ ধোয়ার পর ওষুধ লাগানোর আগে at least five to ten মিনিটসের একটা গ্যাপ দেবেন, তাহলে আপনার স্কিনটা ইরিটেট হবে না। এরপরে যে স্টেপটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার যদি স্কিনটা একটু টাইট বা ড্রাই ফিল করে, তাহলে এরপর আপনি একটা ময়েশ্চারাইজার লাগাতে পারেন। রাত্রেবেলা একটু হেভি ময়েশ্চারাইজার লাগানো যেতে পারে, কারণ হচ্ছে গিয়ে যে আপনার মুখের স্কিনটা সারা রাত ধরে রিজুভিনেট হবে, তো আপনি হালকা একটু হেভি ময়েশ্চারাইজার ট্রাই করে দেখতে পারেন, কারণ কি একটু যদি অয়েলি লাগেও আপনার দেখতে অতটা ওটা খারাপ লাগবে না। Oily skin হলে একটা হাইলুরোনিক অ্যাসিড বেস ময়েশ্চারাইজার লাগানো, আর নর্মাল টু ড্রাই স্কিনও আপনি একটা সেরামাইড বেস ময়েশ্চারাইজার লাগাতে পারেন। আমি প্রোডাক্ট রেকমেন্ডেশনগুলো নিজে Description বক্সে আমি লিখে দেবো। তো এটা হয়ে গেল একটা নর্মাল স্কিন কেয়ার রুটিন যাদের হয়তো স্কিনে কিছু প্রবলেম আছে। সো আপনার যদি কোনো প্রবলেম নেই, আপনি এমনি নর্মাল হেলদি স্কিন আছে, বাট আপনি একটা effective night time skin care routine build করতে চান, তাহলে আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে কি আপনি ভালো করে মুখটা পরিষ্কার করলেন, তারপর আপনি একটা টোনার লাগাতে পারেন। টোনারটা আপনার স্কিন টাইপের উপর ডিপেন্ড করবে। যদি আপনার ড্রাই বা আপনার normal to dry skin type হয়, তাহলে আপনি একটা hyaluronic acid base toner use করতে পারেন। আপনার যদি কম্বিনেশন বা combination to oily skin type হয়, তাহলে আপনি একটা tea tree oil, salicylic acid বা নাইসিনামাইড বেস টোনারও ইউজ করতে পারেন। টোনারের রোলটা হচ্ছে গিয়ে স্কিনের পিএইচটাকে ব্যালেন্স করা, কারণ কি অনেক সময় আপনার যে ফেস ওয়াশ আছে সেটা আপনার স্কিনের পিএইচটাকে বাড়িয়ে দিতে পারে, তো ওটাকে আবার নর্মালে নিয়ে আসার জন্য টোনারটা ইউজ করা হয়। এরপর আপনি যেটা লাগাতে পারেন সেটা হচ্ছে কি একটা ভালো সিরাম। যদি আপনার স্কিনে খুব অবভিয়াস কিছু প্রবলেম না থাকে, যেমন আপনার খুব বেশি পিম্পলস হয় বাট হালকা কিছু ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস আছে বা একটা দুটো পিম্পলস বেরোয়, তাহলে আপনি যেটা স্টার্ট করতে পারেন সেটা হচ্ছে গিয়ে একটা স্যালিসিলিক নাইসিনামাইড কম্বিনেশনের সিরাম। সো আপনার ক্লেন্সার করার পর, আপনি টোনিং করার পর আপনি নিজের সিরামটা লাগাতে পারেন। একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা অনেকেই কনফিউজ হয়ে যান। রাত্রেবেলা কিন্তু সানস্ক্রিন লাগানোর কোনো দরকার নেই। আপনি সকালবেলা যখন আবার বেরোবেন, আপনি মুখটা ধোবেন, আপনি সানস্ক্রিন লাগিয়ে বেরোতে পারবেন। সো রাত্রেবেলা কিন্তু সানস্ক্রিন একটা আননেসেসারি স্টেপ, রাত্রেবেলা সানস্ক্রিন লাগানোর দরকার নেই। অনেক সময় লোকে জিজ্ঞেস করে যে কতক্ষণের মধ্যে লাগাবো, কতক্ষণ টাইম ওয়েট করবো। তো এটার খুব একটা সিম্পল রুল আছে, সেটা হচ্ছে গিয়ে যে একটা স্টেপ স্কিনে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর নেক্সট স্টেপটাতে যাওয়া উচিত। তো আপনি মুখটা পরিষ্কার করলেন, মুছে নিলেন, ওয়েট করুন, স্কিনটা একটু ড্রাই হয়ে গেল, তারপর টোনারটা লাগান, টোনারটা স্কিনে অ্যাবজর্ব হয়ে গেল, এবার আপনি সিরামটা লাগাতে পারেন, সিরামটা স্কিনে অ্যাবজর্ব হয়ে গেল, এরপরে চয়েস অফ ময়েশ্চারাইজার আগেন একটু থিক হতে পারে, সেটা আপনার স্কিনকে বেনিফিট বেশি করবে। আর যদি আপনার স্কিন অয়েলি হয় দেন হয়তো আপনার এই স্টেপটা আপনি স্কিপ করতে পারেন। সো এটা একটা সিম্পল স্কিনকেয়ার রুটিন। এর বাইরে আপনি কিছু টিপস ফলো করতে পারেন, যেমন হচ্ছে গিয়ে চেষ্টা করবেন প্রত্যেক দিন অ্যাটলিস্ট পিলো কভারটাকে চেঞ্জ করার। যদি পিলো কভার নাও চেঞ্জ করতে পারেন তাহলে অ্যাটলিস্ট পিলোটাকে টার্ন করে দেবেন, কারণ কি রাত্রেবেলা আপনার হেয়ার থেকে যে ডাস্ট পলিউশন আছে, অয়েলস আছে, সেটা অনেক সময় পিলোতে লেগে যায়, তারপর সেটা ফেসে লেগে যায়। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে গিয়ে রাত্রেবেলা চেষ্টা করবেন হেয়ারটাকে পুরো পেছন থেকে টাই করে বেঁধে ঘুমানোর। আপনার হেয়ার যদি রাত্রেবেলা মুখে এসে লাগে তখন অনেক সময় কিন্তু পিম্পলস হয়ে যাওয়ার চান্স থাকে। আপনার যদি এই রিলেটেড আপনি হেয়ার কেয়ার রিলেটেড কোনো সিরাম বা কোনো মেডিসিন যদি আপনি নিজের স্ক্যাল্পে ইউজ করেন, অলওয়েজ ফর এক্সাম্পল মিনক্সিডিল, সবসময় চেষ্টা করবেন হেয়ার গ্রোথের সিরামগুলো শুতে যাওয়ার অ্যাটলিস্ট আধ থেকে এক ঘন্টা আগে লাগিয়ে নেওয়ার। যদি আপনি জাস্ট লাগিয়ে আপনি ঘুমিয়ে পড়েন তখন ওই সিরাম বা মেডিসিনটা কিন্তু আপনার ফেসেও লেগে যেতে পারে। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, চেষ্টা করবেন একই সাইডে না ঘুমানোর। এটা দেখা গেছে যে যারা ফর্টিজ বা ফিফটিজে রিঙ্কলস বা ইয়ে নিয়ে আসছে, এজ সাইন্স অফ এজিং নিয়ে আসছে, সবার একটা টেন্ডেন্সি আছে একদিকে পাশ ফিরে ঘুমানোর। তো চেষ্টা করবেন এপাশ ওপাশ করে ঘুমানোর, তাহলে কিন্তু আপনার কোনো একটা সাইডে বেশি সাইন্স অফ এজিং আসবে না। সো এটা একটা basic night time skin care routine. যে যে প্রোডাক্টসগুলো আমি রেকমেন্ড করি সেটা অবশ্যই আমি নিজের Description বক্সে মেনশন করবো। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে ওগুলোকে আনসার করার। আর আপনারা যদি একটা এফেক্টিভ মর্নিং স্কিন কেয়ার রুটিনের ব্যাপারে জানতে চান দেন আপনারা এই ভিডিওটা এখানে দেখতে পারেন। সো আজকের জন্য এখানেই, thank you.